আসসালামু আলাইকুম, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে যে ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দশম শ্রেণীর গণিতের অধ্যায় দশ। অধ্যায় দশের আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করবো আজকে। আর সেই সৃজনশীল প্রশ্নটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার বিশ সালের। যশোর বোর্ড দুই হাজার বিশ সালের যে সৃজনশীল প্রশ্নটি আছে একটু খেয়াল করি আমরা সবাই। এখানে আমাদেরকে দুটি চিত্র দেওয়া হয়েছে, চিত্র নম্বর এক, চিত্র নম্বর দুই। এই দুটি চিত্র আলোকে আমাদের প্রশ্নগুলো সমাধান করতে হবে। প্রথমে আসলে ক নাম্বার, ক নাম্বার প্রশ্নটা একটু তুলতেছি, খেয়াল করো সবাই। Cosec theta sorry cosec ninety degree minus theta minus theta equal thirteen divided by twelve বলছে আমাদেরকে। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। সেখান থেকে আমাদেরকে সাইন থিটা প্লাস কস থিটার মান নির্ণয় করতে হবে। প্রথমে আমরা এটা ঠিক কাজ করি, বা আমরা সবাই এই সূত্র জানি, তোমরা আসলে সবাই জানো যে sine ninety degree ninety degree minus theta সমান সমান হচ্ছে কস থিটা, তারপরে cos ninety degree minus theta সমান সমান হচ্ছে সাইন থিটা, তারপরে tan ninety degree minus theta সমান সমান হচ্ছে কট থিটা, তারপরে cot ninety degree minus theta সমান সমান হচ্ছে ট্যান থিটা, আমরা সবাই জানি। তারপরে cosec sorry sec sec ninety degree minus theta সমান সমান হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা, আর cosec ninety degree minus theta সমান সমান হচ্ছে সেক থিটা। এই সূত্রগুলো আমরা সবাই জানি, সূত্রগুলো আমরা সবাই জানি আশা করি। এই সূত্রটার আলোকে আমাদের এখানে কাজ করতে হবে। তাহলে আমাদের এখানে বলা হয়েছে cosec ninety degree minus theta equal thirteen divided by twelve. তাহলে আমাদের সূত্রটা হিসাবে এখানে কোসেক হবে, sorry cosec cosec ninety degree minus theta, cosec ninety degree minus theta সমান সমান হচ্ছে কি সেক থিটা। তাহলে আমরা এই জায়গাটা লিখতে পারবো cosec ninety degree minus theta সমান সমান sec theta, sec theta equal thirteen divided by twelve. এ হলো আমাদের sec theta মান। আমাদের এখানে সাইন থিটা প্লাস কি দেখাইতে বলছে cos cos theta. আমাদেরকে প্রথমে সাইন থিটা বের করতে হবে, তারপর cos theta বের করতে হবে, তারপর প্লাস করলে আমাদের এটার মানটা আসবে। আমি এই সূত্রগুলো একটু মুছে ফেলতেছি, আশা করি সূত্রগুলো নোট করে নেবে সবাই, খেয়াল করো। তাহলে এখানে আমাদের sec theta সমান সমান আমরা পাচ্ছি থার্টিন ডিভাইড বাই টুয়েলভ। তাহলে আমরা আবার সবাই জানি, আসলে তোমরা সবাই জানো sec theta সমান সমান হচ্ছে অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। তাহলে এটা হচ্ছে আমাদের অতিভুজের মান, এটা হচ্ছে আমাদের ভূমির মান। আমরা যদি এখানে চিত্র এঁকে করতে পারি অথবা সরাসরি এটা থেকেও কাজ করতে পারি। আমরা এখান থেকে কাজ করি, ওভাবে চিত্র থেকে যাচ্ছি না, চিত্র করলে বড় হয়ে যাবে। যেটা আমাদের ক নাম্বার, দুই নাম্বারের প্রশ্ন, আমরা বড় করতেছি না, আমরা এখান থেকেই কাজ করি। আমরা সবাই জানি, তোমরা আসলে সবাই জানো sec theta সমান সমান হচ্ছে one divided by cos theta equal thirteen divided by টুয়েলভটা থাকলো। তাহলে এটাকে উল্টে দাও ওই পক্ষকে, উল্টে দিলে বিপরীতকরণ করলে ওয়ান বাই কস থিটাকে উল্টাইলে হবে কি কস থিটা, আর এটাকে উল্টাইলে twelve divide by থার্টিন হবে। ওকে, তাহলে কস থিটার মান পেয়ে গেলাম আমরা। এখানে কস আমাদের আর লাগবে সাইন থিটার মান। তাহলে আমরা সাইন থিটা জানি সবাই, যে আমরা সবাই জানি যে sine square theta equal one minus cos square theta, আমরা সবাই জানি এটা। Sine theta one minus cos square theta, cos থিটার মান হচ্ছে twelve divided by thirteen whole square. এখানে ওয়ান মাইনাস টুয়েলভ স্কোয়ার করলে হবে কত? One forty four, one forty four. Thirteen কি স্কোয়ার করলে ওয়ান সিক্সটি নাইন, এটা লসাগু করি, লসাগু করলে লসাগু আসবে ওয়ান সিক্সটি নাইন, এর সাথে ওয়ানের সাথে এটা গুণ করলে হবে ওয়ান সিক্সটি নাইন মাইনাস হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, one sixty nine one sixty nine দ্বারা ভাগ করলে ওয়ান, সে ওয়ান ওয়ান ফর্টি ফোরের সাথে গুণ করলে ওয়ান ফর্টি ফোর। তাহলে এটা ইকুয়াল করি এখানে, তাহলে ওয়ান সিক্সটি নাইন থেকে ওয়ান ফর্টি ফোর বিয়োগ করলে হবে twenty five divide by one six nine. এখন এটা কার মান বের হয়েছে? এটা হচ্ছে সাইন স্কয়ার থিটার মান। আমি এদিকে করতেছি, খেয়াল করো। তাহলে বা সাইন স্কয়ার থিটা সমান সমান আমাদের আসছে twenty five divide by one six nine. আমরা এই সাইন স্কয়ারটা বাদ দিলে উপরকে রুট করতে হবে, তাহলে root over sine square theta equal root over twenty five divided by one six nine. তাহলে এখানে স্কয়ার রুটে কাটা যাবে, স্কয়ার রুটে কাটা, সুতরাং সাইন থিটা ইকুয়াল টোয়েন্টি ফাইভকে রুট করলে আসবে ফাইভ, ওয়ান সিক্সটি নাইনকে রুট করলে আসবে থার্টিন। তাহলে আমরা সাইন থিটা সমান পাবো five divided by thirteen. Okay, এ হচ্ছে আমাদের সাইন থিটার মান বের হলো। সাইন থিটার মান আর কস থিটার মান আমাদেরকে প্লাস করতে বলা হয়েছে। আমরা সাইন থিটার মান পেলাম five divide by thirteen, cos থিটার মান পেলাম টুয়েলভ ডিভাইড বাই থার্টিন। আমরা এখান থেকে এবার সুতরাং কত রাশি সমান সমান বা আমাদেরকে যেটা বের করতে বলছে, সুতরাং সাইন থিটা সমান sorry sine theta plus cos theta equal, এটা আমাদেরকে বের করতে বলছে। সাইন থিটার মান আমরা পাইছি কত? Five divide by thirteen, five divide by thirteen plus cos থিটার মান কত পাইছি? টুয়েলভ ডিভাইড বাই থার্টিন, তাহলে টুয়েলভ ডিভাইডেড বাই থার্টিন। লসাগু করি, লসাগু হবে দুইটার যেহেতু হর, এখানে হর থার্টিন, এটার হরও থার্টিন, লসাগু হবে থার্টিন। থার্টিন হলো আমরা জানি হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, থার্টিনকে থার্টিন দ্বারা ভাগ করলে আসবে ওয়ান, সে ওয়ান ফাইভের সাথে গুণ করলে আসবে ফাইভ প্লাস থার্টিন একে থার্টিন, ওয়ান টুয়েলভের সাথে গুণ করলে এখানে আসবে টুয়েলভ। তাহলে থাকতেছে কি আমাদের এখানে থাকতেছে five plus twelve, five plus সাথে টুয়েলভ যোগ করলে হবে সেভেন্টিন ডিভাইডেড বাই থার্টিন। তাহলে আমাদের মান হচ্ছে এটা। সুতরাং sine theta plus cos theta equal seventeen divided by thirteen. এ হলো আমাদের ক নাম্বারের সমাধান। আমাদের ক নাম্বারটা এখানে সমাধান হলো। এবার আসো খ নাম্বার। খ নাম্বার কি বলছে? চিত্র এক হতে ওডি এর মান নির্ণয় করো। এ হচ্ছে আমাদের চিত্র এক, চিত্র এক, চিত্র একে এখানে এম একটা বিন্দু, এন একটা বিন্দু, সে এম এন এর মান দেওয়া হয়েছে ওয়ান কিলোমিটার। আর এদিকে এই এম এন এর সমান্তরালের উপরে একটা রেখা দেওয়া আছে জিএইচ, সেটার জিএস এর মধ্যে একটা বিন্দু হচ্ছে ও, ও থেকে একটা লম্ব আঁকা হয়েছে, এই হচ্ছে লম্বের চিহ্ন ডি, সেটা হচ্ছে ওডি, লম্বটা হচ্ছে ওডি। এই ওডির মানটাই আমাদেরকে বের করতে বলা হয়েছে। এখানে অবনতি কোণ বলা হয়েছে কত? সিক্সটি ডিগ্রি। এদিকে একটা কোণ দেওয়া হয়েছে অবনতি কোণ থার্টি ডিগ্রি। তাহলে আমাদেরকে এই ওডি এর মানটা বের করতে হবে। আর আমাদের এখানে দেওয়া আছে এম এন এর মান, এম এর মান দেওয়া আছে আমাদের এক কিলোমিটার। তাহলে আমরা প্রশ্ন মধ্যে দিয়ে লিখবো। খ নাম্বার আসো, খ নাম্বার সমাধান করছি, খেয়াল করো। খ নাম্বার, খ নাম্বারে আমাদের দেওয়া আছে দিয়ে আমরা কাজ করব। দেওয়া আছে আমাদের এমএনটা দেওয়া আছে, এমএন সমান সমান এক কিলোমিটার দেওয়া আছে দিয়ে লিখবো। দেওয়া আছে M N equal one kilometre, one kilometre আমাদের এমএন এর মান দেওয়া আছে। আমরা এটাকে মিটারে নিয়ে যাবো, আমরা সবাই জানি, তোমরা আসলে সবাই জানো এক কিলোমিটার সমান সমান হচ্ছে এক হাজার মিটার। এক কিলোমিটার সমান সমান কত? এক হাজার মিটার। এখন আমাদেরকে ওডির মানটা বের করতে বলতেছে, ঠিক আছে? আমরা চিত্রটা এখানে, তোমরা চিত্রটা আঁকবা, চিত্রটা এই খ নাম্বারের জন্য তোমরা চিত্রটা আঁকবা, একে কমপ্লিট করবো। আমি আর চিত্রটা আঁকছি না, আমি এখানে দেখাই দিচ্ছি, খেয়াল করো। তাহলে এখানে এটা যদি সিক্সটি ডিগ্রি হয় তাহলে এটাও হবে সিক্সটি ডিগ্রি, এখানে এটাও হবে সিক্সটি ডিগ্রি। আর এটা যদি থার্টি ডিগ্রি হয় এটাও থার্টি ডিগ্রি হবে। কারণ কেন হবে? কারণ এই রেখাটা আর এই রেখাটা সমান্তরাল, দুটো রেখা যদি সমান্তরাল হয় তাদের একান্তর কোণ দ্বয় পরস্পর সমান হয়। তোমরা অবশ্যই খ নাম্বারের চিত্রটা আঁকতে হবে। চিত্রটা এঁকে আমি যেভাবে এখন কমপ্লিট করতেছি ঠিক এভাবে কমপ্লিট করতে হবে। তাহলে এখানে সিক্সটি ডিগ্রি হলে এটা সিক্সটি, কারণ এই কোণটা এই কোণটা হচ্ছে একান্তর কোণ, সেম ভাবে এটা এটা একান্তর কোণ, এটা থার্টি ডিগ্রি হলে এটাও থার্টি ডিগ্রি হবে। ওকে, এখানে এইটা পুরোটা হচ্ছে আমাদের এক হাজার মিটার। আমরা এম এন এর মান আমাদের দেওয়া ছিল এক কিলোমিটার, এক কিলোমিটার সমান সমান তোমরা এখন বলছো এক হাজার মিটার। এক হাজার মিটার হচ্ছে এই পুরো এম এন। আমি ধরে নিলাম এইটার মান হচ্ছে ওয়াই, এই মানটার নাম ধরে নিলাম এমডি, এমডির যে মানটা এমডি এটাকে ধরে নিলাম আমি ওয়াই। এটা যদি ওয়াই হয় তাহলে আমাদের এই ডিএন বা এনডিটা কত হবে? পুরাটা হচ্ছে এক হাজার, তাহলে এটা হবে ওয়ান থাউজেন্ড মাইনাস কত হবে ওয়াই, পুরা আমাদের এই এনডি এর মান হবে ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়াই। তোমরা এইভাবে চিত্রটা কমপ্লিট করতে হবে খ নাম্বারের জন্য, নিজেরা চিত্রটা আঁকে নিবে। তো আমরা এখান থেকে ধরে দিয়ে লিখবো যে ধরি, ধরি আমরা এটা সমান ধরছিলাম এমডি সমান সমান এমডি সমান সমান ওয়াই মিটার। সুতরাং সুতরাং আমাদের এই এনডি বা ডিএন যেটাই বলো, যে ডিএন সমান সমান ডিএন সমান সমান পুরো এম থেকে এমডিটা বাদ দিতে হবে, তাহলে এম এন মাইনাস এমডি। তাহলে এম এর মান কত? এম এর মান হচ্ছে এক হাজার, তাহলে এক হাজার মাইনাস এমডি মান কত হচ্ছে আমরা ওয়াই মাইনাস ওয়াই মিটার, ঠিক আছে। এবার আমরা এই কোণটা পেয়ে এটা পেয়ে গেলাম যে এম ডিএন এর মান বা এমডি মান। এখানে এই কোণটার মান আমাদেরকে বলতে হবে, নাম বলি এটা ও এম ডি, কোণ ও এম ডি সমান সমান কত ডিগ্রি বলছে আমরা সিক্সটি ডিগ্রি, এবং এই কোণটার মান বলছে আমরা, এই কোণটার নাম বলো ও এন ডি, কোণ ও এন ডি কোণ সমান সমান কত ডিগ্রি পাইছিলাম আমরা থার্টি ডিগ্রি। তোমরা অবশ্যই খ নাম্বারের জন্য চিত্রটা কমপ্লিট করতে হবে, চিত্রটা করে তারপরে এখানে করতে হবে। আমি জাস্ট চিত্রটা এখানে দেখাই দিচ্ছি, প্রশ্ন যদি আমার বোর্ডে এটা লেখা ছিল আমি ওখানে বলি, তোমাদের অবশ্যই আলাদা করে চিত্রটা আঁকতে হবে। ওকে, এখন আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। ত্রিভুজটার নাম কি? ও এম ডি ত্রিভুজ, এটা নিয়ে কাজ করব। ত্রিভুজ ও এম ডি এ, তাহলে এটা আমাদের থিটা, এটা যদি আমাদের থিটা হয় তাহলে এটা হবে লম্ব আর এটা হবে আমাদের ভূমি। তোমরা সবাই জানো লম্ব আর ভূমির সাথে কার সম্পর্ক? লম্ব আর ভূমির সাথে হচ্ছে ট্যান এর সম্পর্ক। তাহলে ট্যান কোনটাকে, এই কোণটাকে আমরা থিটা মনে করছি, তাহলে কোণটার নাম হচ্ছে ও এম ডি। তাহলে কোণ ও এম ডি কোণ সমান সমান লম্ব ডিভাইডেড বাই ভূমি। লম্ব হচ্ছে কি আমাদের ওডি আর ভূমিকে, ভূমি হচ্ছে আমাদের এম ডি। তাহলে বা মানটা বসাই এবার ট্যান ও এম ডির মান কত, এই যে ও এম ডি সমান সমান কত ডিগ্রি বলা আছে সিক্সটি ডিগ্রি, এটা থেকে আমরা সিক্সটি ডিগ্রি বসাবো। ইকুয়াল ওডির মান, ওডির মান কত পাইছি, ওডির মান আমরা জানি না, ওডির মানটা আমাদেরকে বের করতে বলছিলাম, আমরা ওডিটা ওডির জায়গায় রেখে দিলাম। ওডি এমডির মান আমরা জানি, এমডি সমান সমান আমরা এখানে বলছিলাম কত ওয়াই। তাহলে এখানে কাজ করি, এদিকে করতেছি আমি, খেয়াল করো। বা ট্যান সিক্সটি ডিগ্রি মান কত আমরা সবাই জানি, ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে কত root three, root three equal O D divided by Y. আর গুণন করি এটার সাথে এটা, এটা নিচে একটা ওয়ান আছে, তাহলে এটার সাথে আর আর গুণ করলে সুতরাং ওডি সমান সমান হচ্ছে রুট থ্রি ওয়াই, ঠিক আছে। এটাকে দিলাম আমরা এক নাম্বার সমীকরণ। তাহলে আমরা এখান থেকে ওয়াই ওডির মান পাইছি রুট থ্রি ওয়াই, তাহলে আমাদের ওডির মান এখনো বের হয়নি, আমাদেরকে কার মানটা বের করতে হবে, ওয়াই এর মানটা বের করতে হবে। এখন আসলে আমরা ওয়াই এর মানটা বের করি। এবার ওয়াই এর মানটা বের করার জন্য আমাদেরকে এই ত্রিভুজটা থেকে কাজ করতে হবে, আরেকটা ত্রিভুজ, সেই ত্রিভুজটার নাম কি হবে ও এন ডি, বা একটু আগে কাজ করছিলাম ও এম ডি নিয়ে, এবার ও এন ডি ত্রিভুজ থেকে কাজ করব। আসো খেয়াল করি, তাহলে আবার আবার ত্রিভুজ ও এন ডি এ, এবার আমরা এটাকে থিটা মনে করব। এটা আমাদের থিটা হলে এটা হবে লম্ব, এটা হবে ভূমি। তাহলে সেম লম্ব আর ভূমির সাথে কার সম্পর্ক, লম্ব আর ভূমির সাথে ট্যান সম্পর্ক তোমরা জানো। তাহলে ট্যান কোণ ও এন ডি মানে এটা, ও এন ডি হচ্ছে এটা সমান সমান লম্ব ডিভাইড বাই ভূমি। তাহলে আমাদের লম্ব হচ্ছে ওডি আর ভূমি হচ্ছে ডিএন বা এনডি, যেটা বলো, আমরা ওখানে ডিএন বলছিলাম, তাহলে ডিএনটাই বলি। তাহলে বা মানটা বসাই এবার ট্যান ও এন ডি কোন মান কত থার্টি ডিগ্রি, তাহলে এখানে থার্টি ডিগ্রি বসালাম, ইকুয়াল ওডির মান আমরা জানি না, ওডি ওডির জায়গায় থেকে গেল ডিএন, ডিএন মানে কত আমরা ওখানে বের করছিলাম ওয়ান থাউজেন্ড মাইনাস কত ওয়াই, তাহলে বা ট্যান থার্টি ডিগ্রি মান কত তোমরা জানো, ট্যান থার্টি মান হচ্ছে one divided by root three equal O D, ওডির মান আমরা এখানে একটু আগে বের করছিলাম, ওডির মান কত পাইছিলাম রুট থ্রি ওয়াই, মানটা এখানে বসাই দেবো। তাহলে ওডির জায়গায় আমরা বসাবো রুট থ্রি ওয়াই, নিচে ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়াই। এটা আমরা এই যে ওডির মানটা কোথা থেকে পাইছি এক নং হইতে, এই যে আমরা এখানে এক নং সমীকরণ দিয়েছিলাম সেটা এখানে বলবো যে এক নং হতে, এটা আমরা সাইড নোটটা দিব। এখন এখানে আর আর গুণ করবো, আর আর গুণ করি, ওডির মানটা পেয়ে গেলাম আমাদের। আর আই গুণ করলে তাহলে বা এর সাথে এটা, এটার সাথে এটা, তাহলে আমরা এটা এটা যদি গুণ করি তাহলে root three sorry root three into এটার সাথে এটা গুণ হবে রুট থ্রি ওয়াই ইকুয়াল এটার সাথে এটা গুণ করলে ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়াইটা থেকে যাবে। রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে কত, root three whole square into কি থাকে যাবে ওয়াই, আর ওয়ান থাউজেন্ড মাইনাস ওয়াই, তাহলে স্কোয়ার রুটে কাটা, তাহলে থাকে যাবে three y equal one thousand minus y. তাহলে ওয়াইটাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে এটা থ্রি ওয়াই, এটা মাইনাস ওয়াই, এটা এই পাশে আসলে প্লাস ওয়াই হয়ে যাবে, three y plus y equal one thousand. এদিক দিয়ে করতেছি, থ্রি ওয়াইয়ের সাথে ওয়াই যোগ করলে আসবে four y, four y equal one thousand. ফোরটা এখানে গুণ আকারে ওই পাশে গেলে ভাগ আকার হয়ে যাবে, তাহলে y equal one thousand divided by four. One থাউজেন্ডকে four দ্বারা ভাগ করলে সুতরাং ওয়াই সমান সমান টু ফাইভ জিরো আসবে, টু ফাইভ জিরো। এটা হলো আমাদের ওয়াই এর মান। এই ওয়াই এর মানটা আমাদের ওই যে এক নম্বর সমীকরণে বসাবো আমরা, দেখ এক নম্বর সমীকরণ আমাদের ওডিটা ছিল সেখানে বসাবো। এবার আসলে এক নম্বর সমীকরণটা ছিল কি, ওডি সমান সমান ছিল ওডি সমান সমান, তাহলে এখানে আমরা এক নং হতে দিয়ে বলি যে এক নং হতে এক নং হতে আমাদের ওডি সমান ছিল root three y, root three y. তো ওয়াই এর মান কত পাইছি টু ফাইভ জিরো। সুতরাং ওডি সমান সমান বা বা দিয়ে লিখো O D equal root three into Y এর মান কত পাইছি two five zero, two five zero. সুতরাং ওডি সমান সমান two five zero root three. আমাদের ওডির মানটা বের হলো, আমাদেরকে ওডির মান নির্ণয় করতে হচ্ছে। ওডির মান কত পেলাম two five zero root three. এগুলো আমাদের খ নাম্বারের সমাধান। এবার আসলে ঘ নাম্বার। ঘ নাম্বারে কি বলা হয়েছে খেয়াল করো সবাই। ঘ নাম্বারে বলা হয়েছে চিত্র দুই হতে এক্স এর মান নির্ণয় করো। এ হচ্ছে আমাদের চিত্র দুই। চিত্র দুই হতে আমাদের এক্স এর মানটা নির্ণয় করতে হবে। এখানে যে এক্সটা বলা আছে এক্সটা নিতে, এক্সট্রা মানটা নির্ণয় করতে হবে। আমি চিত্রটা একটু কমপ্লিট করি আগে। ঘ নাম্বারে, ঘ নাম্বার চিত্রটা আসতেছে এদিকে। আমাদের এই চিত্রটা দেওয়া ছিল এখানে, এদিকে উপরে ছিল পি, এখানে ছিল কিউ, এখানে এটা দেওয়া ছিল এস, আর এটা এখান থেকে এই জায়গায় হচ্ছে আর। এই বাহুটা আর এই বাহুটা সমান বলা হয়েছে। এখানে দেওয়া আছে পুরা পি কিউর মান দেওয়া আছে ছিল seventy two metre, seventy two metre. আর এই কোণটার মান দেওয়া হয়েছে থার্টি ডিগ্রি, এটা দেওয়া হয়েছে। আর এস কিউর মান দেওয়া হয়েছে এক্স, এটা মান দেওয়া হয়েছে এক্স। এই এক্স এর মানটা আমাদেরকে বের করতে হবে, এক্স এর মানটা আমাদেরকে এই চিত্রটা থেকে বের করতে হবে, ঠিক আছে। এখন চিত্র হতে যে মানগুলো দেওয়া আছে আমরা সেগুলো একটু লিখি। যে চিত্র হতে চিত্র হতে পি কিউ সমান সমান সেভেন্টি টু মিটার, তারপরে আর কি দেওয়া আছে আমাদের, এই কোণটা আছে, কোণটার নাম বলি, কোণটার নাম এই দিক থেকে বলি S R Q, S R Q কোণ সমান সমান থার্টি ডিগ্রি। এবং একটা জিনিস মান দেওয়া আছে এস কিউ, এস কিউ সমান সমান এক্স মিটার। আমাদেরকে এক্স এর মানটা বের করতে হবে। এক্স এর মানটা বের করার জন্য আমরা যেহেতু এটা পুরোটা জানি আমাদের, হ্যাঁ, এই পুরোটার মান হচ্ছে সেভেন্টি টু, তাহলে আমরা যদি এই জায়গায় আর কিউর মানটা ধরে নিই, আমরা যেটাকে ধরে নিলাম জেড, মনে করো যে আর কিউর মানটা ধরে নিলাম জেড, এখান থেকে ধরে নিলাম যে ধরি ধরি আর কিউ সমান সমান আর কিউ সমান সমান জেড মিটার। তাহলে এটা যদি জেড হয় আর পুরাটা হচ্ছে সেভেন্টি টু, তাহলে এই সেভেন্টি টু থেকে পুরাটা মানে পি কিউ থেকে আর কিউ বাদ দিলে যেটা হবে সেটা হবে আমাদের পি আর এর মান, তাই না? আর এই পি আরটা, এই যে এখানে ডাবল সাইন, এখানে ডাবল সাইন দেওয়া হয়েছে, এই পি আর এর মানটা আর এই আর এস এর মানটা একই হবে, তাই না? তাহলে আমরা সেখান থেকে বলতে পারবো তাহলে এই পি আর সমান সমান আর এস, এটা বলতে পারবো। আর পি আরটা কিভাবে বের করবো? পুরা পি কিউ থেকে আর কিউটা বাদ দিয়ে। তাহলে আমরা বলবো সুতরাং পি আর সমান সমান আমাদের এটা যেহেতু দুইটা ডাবল সাইন মানে একই চিহ্ন, পি আর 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 এসটা সমান হবে, তাহলে আর এস ইকুয়াল পুরা পি কিউ থেকে পি কিউ মাইনাস কি বাদ যাবে R Q, P Q minus R Q, P Q থেকে আর কিউ বাদ দিলে পি আর পাবো, আর পি আর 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 এস একই, সেজন্য এখানে পি কিউর মান কত, এখানে বলা হয়েছে পি কিউর মান হচ্ছে seventy two, seventy two minus R কিউর মান, আর কিউর মান আমরা ধরছি, আর কিউর মান আমরা কত দেখছি জেড, তাহলে seventy two minus Z metre, এটা হচ্ছে আমাদের পি আর এর মান বা আর এস এর মান। এবার আসো আমরা তাহলে এই আর এস এর মানটা পাইছি, আর এস এর মান পাইছি সেভেন্টি টু মাইনাস কত ধরছি আমরা জেড। আমরা এবার ত্রিভুজটা দিয়ে কাজ করি, ত্রিভুজটার নাম হচ্ছে কি ত্রিভুজ আর এস কিউ, ত্রিভুজ আর এস কিউ এ। আমরা প্রথমে এই দুটো নিয়ে কাজ করি, এটা যদি আমাদের থিটা হয়, এটা যদি আমাদের থিটা হয় তাহলে এটা হবে কে, এটা হবে লম্ব, এটা হবে কে ভূমি, আর এটা হবে কি অতিভুজ। প্রথমে আমরা এই দুজনকে নিয়ে কাজ করি, এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। লম্ব আর ভূমির সাথে কার সম্পর্ক ট্যান, তোমরা জানো। তাহলে ট্যান আমরা এটাকে কোনটাকে নিয়ে কাজ করছি, এই কোনটা হচ্ছে কি এস আর কিউ, এই যে এস আর কিউ, তাহলে কোণ এস আর কিউ কোণ সমান সমান লম্ব ডিভাইড বাই ভূমি। তাহলে লম্ব হচ্ছে কি, লম্ব হচ্ছে আমাদের এই যে এটা, এটা যদি থিটা হয় বলছো তাহলে এটা লম্ব, লম্ব হবে এস কিউ ডিভাইডেড বাই ভূমি, ভূমিকে ভূমি হচ্ছে আর কিউ, আর কিউ ইকুয়াল তাহলে সরি বা ট্যানটা থাকলো, ট্যান এস আর কিউর মান কত, এস আর কিউ হচ্ছে thirty degree, thirty degree equal S কিউর মান কত, এস কিউর মান হচ্ছে এক্স, X divide by R Q এর মান কত, আর কিউ সমান আমরা জেড ধরছিলাম, তাহলে এখানে লিখবো জেড। তাহলে বা ট্যান থার্টি ডিগ্রি মান কত, one divided by root three, তোমরা জানো এক্স ডিভাইডেড বাই জেড। আর আর গুণ করি এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে বা জেড ইকুয়াল এটার সাথে এটা গুণ করলে রুট থ্রি এক্স। এটাকে দিলাম আমি এক নম্বর সমীকরণ। ওকে, এগুলো আমাদের এক নম্বর সমীকরণটা জেড এর মান। আমরা আবার ত্রিভুজটা থেকে আবার কাজ করব। এবার ত্রিভুজটার এই লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্ক করি, আমাদের এটা হচ্ছে লম্ব, সরি লম্ব আর অতিভুজ নিয়ে কাজ করবো। তাহলে আবার দিয়ে লিখবো যে আবার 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 এবার আমরা এটা আমাদের থিটা, তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। আমরা অতিভুজ নিয়ে কাজ করব কারণ আমাদের জেড এর মানটা লাগবে, Z equal to root three X. X এর মান বের করতে হলে আমাদের জেড এর মানটা বের করতে হলে আমরা এখন জেড এর কাজটা করবো, ঠিক আছে। জেড এর মানটা কাজ করার জন্য আমরা এই দুজনকে নিয়ে কাজ করি, যেহেতু সরি আমরা এটা নিয়ে কাজ করলে আমাদের আবার এক্স চলে আসবে, তাহলে আমরা ওভাবেও করতে পারবো। জেড এর মানটা এই দুইটা নিয়ে কাজ করি, এক্স এবং জেড, সরি লম্ব এবং অতিভুজ নিয়ে। লম্ব আর অতিভুজের সাথে কার সম্পর্ক? লম্ব এবং অতিভুজের সাথে সম্পর্ক হচ্ছে সাইন। তাহলে সাইন সাইন কোনটার নাম আমরা বলবো কোন কে এস আর কিউ সমান সমান লম্ব ডিভাইড বাই অতিভুজ। তাহলে লম্বকে এটা যদি থিটা হয় তাহলে এটা হচ্ছে লম্ব, লম্ব মানে হচ্ছে এস কিউ, তাহলে এস কিউ ডিভাইড বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে কি আর এস, আর এস। তাহলে মানটা বসাই, তাহলে বা সাইন এস আর কিউর মান কত হচ্ছে thirty degree equal S কিউর মান হচ্ছে কত এক্স, আর এস এর মান কত আর এস বা এস আর যেটাই বলি সমস্যা নাই, সেভেন্টি টু মাইনাস কত জেড। আমরা সবাই জানি, তোমরা জানো সাইন থার্টি ডিগ্রি মান কত one divided by two equal X divide by seventy two minus Z. আর এই গুণ এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে বা টু এক্স এটার সাথে গুণ করলে টু এক্স ইকুয়াল এটার সাথে গুণ করলে এটা আসবে সেভেন্টি টু মাইনাস জেড। তাহলে এখানে কাজ করি, এটা মুছে ফেলতেছি, বা টু এক্সটা থাকলো, সেভেন্টি টুটা থাকলো মাইনাস জেড, জেড সমান কত ছিল রুট থ্রি এক্স। তাহলে এই যে আমরা সেই জেডের জায়গায় এটা বসাবো, জেড সমান সমান রুট থ্রি এক্স। এটা কোথা থেকে পাচ্ছি এক নং হতে পারছি, সেজন্য বলে দিব এক নং হতে, এক নং হতে। এটা মুছে ফেলছি, এবার আমাদের এক নং এর কাজ শেষ। তাহলে বা এখানে টু এক্সটা থাকলো, এই এক্সটাকে এই পাশে নিয়ে আসি, এটা হচ্ছে মাইনাস, এই পাশে আসলো এই যে plus root three X equal seventy two. এই দুজন থেকে আমরা এক্সটা কমন নিব, এক্সটা কমন নিলে এখানে পাবো টু প্লাস এখানে পাবো রুট থ্রি, এক্সটা কমন নিলাম ইকুয়াল সেভেন্টি টু, বা এক্স ইকুয়াল, এটা যেহেতু এখানে গুণ আকারে, এই পাশে আসলে কি আকারে হয়ে যাবে ভাগ আকারে, seventy two divided by two plus root three, এদিকে কাজ করতেছি, তাহলে বা X equal seventy two divided by two plus root থ্রির মানটা বের করবো। টু প্লাস রুট থ্রির মানটা এখানে বসাবো আমরা seven three, three point seven three, সে সেভেন্টি টুকে এবার থ্রি পয়েন্ট সেভেন টু দ্বারা ভাগ করবো, তাহলে X equal seventy two divided by seventy two divided by three point seven three, সেটা দ্বারা ভাগ করলে আসছে nineteen point three, nineteen point three. তাহলে সুতরাং এক্স এর মানই আমাদেরকে বের করতে বলছে। আবার বলছি আমাদের এখানে two plus two plus root three মান আসছে থ্রি পয়েন্ট সেভেন থ্রি, সে সেভেন্টি টুকে থ্রি পয়েন্ট সেভেন থ্রি দ্বারা ভাগ করলে আসবে নাইনটিন পয়েন্ট থ্রি। সুতরাং এটাই হয়তো আমাদের এক্স এর মান, আমাদেরকে এক্স এর মান বের করতে বলছে। সুতরাং X equal to nineteen point three metre, অবশ্যই এখানে লিখবো প্রায়। এ হলো আমাদের এক্স এর মান নির্ণয় করা হলো। আশা করছি সবাই বুঝতে পেরেছো। আজকে সিলেট বোর্ডের প্রশ্নটা এখানে সমাধান করলাম। দেখো ক খ গ তিনটা সমাধান করা হলো। আশা করছি সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো করে ক্লাসটি ভালো করে দেখে এই অঙ্কটা সমাধান করবে সে আশা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।